আমার কাছে 2024 সালের মাধ্যমিক পরীক্ষার জীবনবিজ্ঞান প্রশ্নপত্র আছে, অর্থাৎ আজকেই পরীক্ষা হয়েছে। তো জীবনবিজ্ঞান প্রশ্নপত্রের সমস্ত MCQ প্রশ্নের উত্তরগুলো বলে দেবো, পাশাপাশি যত SAQ প্রশ্ন আছে সমস্ত SAQ প্রশ্নের উত্তরগুলো আমি এই খাতায় খুব সুন্দর করে লিখেছি, অর্থাৎ SAQ প্রশ্নের উত্তরগুলো বলে দেবো। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করো। 2024 সালের জীবনবিজ্ঞান প্রশ্নপত্র দেখো, 1 নম্বর প্রশ্ন, একের দাগের 1 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ক, লেন্স নিজতলের বক্রতা পরিবর্তন ঘটিয়ে উপযোজন সম্পন্ন করেন। এরপর দেখো পরের প্রশ্ন 2 নম্বর প্রশ্ন, এই 2 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন গ, 2 এবং 3। এরপর দেখো 3 নম্বর প্রশ্ন, 3 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন গ, ফ্লেক্সর, রোটেটর এবং অ্যাক্টর। ঠিক আছে, 4 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন খ, টেলোফেজ। এরপর 5 নম্বর প্রশ্ন, 5 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন তোমার এখানে অপশন গ, এককোষী জাইগোট বহুকোষী ভ্রূণে রূপান্তরিত হয়। এরপর 6 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটা আমি জানছি না, সুতরাং ভুল বলে লাভ নেই। 7 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন খ, বেগুনি ও সাদা। 8 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে কয়েকটা, 1:1:1:1। এরপর দেখো পরের প্রশ্ন 9 নম্বর প্রশ্ন, 9 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ঘ, 50% পুত্র হিমোফিলিক্স ও 50% আপাত স্বাভাবিক বাহক কন্যা। এরপর 10 নম্বর প্রশ্ন, 10 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ঘ, অগ্রপদ ও পশ্চাৎপদের প্রত্যেকটিতে খুরযুক্ত একটিমাত্র আঙ্গুর। এরপর 11 নম্বর সঠিক উত্তর হবে অপশন খ, প্রকরণ। এরপর রয়েছে তোমার 12 নম্বর প্রশ্ন, 12 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন গ, ডিম্বাকার লোহিত রক্তকণিকা। এরপর 13 নম্বর প্রশ্ন, 13 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন গ, নাইট্রিফিকেশন। এরপর রয়েছে 14 নম্বর প্রশ্ন, 14 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন খ, অপশন তোমাদের খ নয়, এটা সঠিক উত্তর হবে খ নয়, সঠিক উত্তর হবে অপশন ঘ, সুন্দাল্যান্ড ও পূর্ব হিমালয়। 15 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ক, জাতীয় উদ্যান, বায়োস্ফিয়ার রিজার্ভস এবং অভয়ারণ্য। এরপর রয়েছে পরের প্রশ্ন, দেখো এরপর দুইয়ের দাগের SAQ প্রশ্ন, SAQ প্রশ্নগুলো আমি এখানে লিখেছি। দেখো 1 নম্বর প্রশ্ন, স্নায়ুকোষের অক্সানের মেডুলারি সিড ও নিউরিলেম্বার মাঝে নিউক্লিয়াসযুক্ত ডিম্বাশয় ডেশ কোষ দেখা যায়। তাহলে দুইয়ের দাগের দুইয়ের একের সঠিক উত্তর হবে সেয়ান কোষ, তাহলে অবশ্যই বৈজ্ঞানিক সেয়ান কোষ। ঠিক আছে, এরপর দেখো 2 নম্বর প্রশ্ন, 2 নম্বর প্রশ্নের এখানে ডেশ কোষ বিভাজনে ব্যায়ামতন্তু ও ক্রোমোজোম গঠিত হয় না। 2 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অ্যামাইটোসিস, ঠিক আছে। এরপর 3 নম্বর প্রশ্ন দেখো, জেনেটিক কাউন্সিলিং থ্যালাসেমিয়া রোগের ডেস জিনের উপস্থিতি নিশ্চিত করতে সাহায্য করে। 3 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে দেখো বাহক, ঠিক আছে, এই জায়গায় কী হবে বাহক। এরপর 4 নম্বর প্রশ্ন, পৃথিবীতে জীববৈচিত্র্যের কারণ হলো 5 নম্বর প্রশ্নের মিউকাস। এরপর দেখো 4 নম্বর প্রশ্ন সরি মিউকাস, 4 নম্বর প্রশ্নে সরি প্রকরণ, এই 4 নম্বর প্রশ্নে হবে এখানটায় প্রকরণ, ঠিক আছে। এরপর রয়েছে 5 নম্বর প্রশ্ন, 5 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে মিউকাস, অর্থাৎ এই জায়গায় তোমার হবে মিউকাস। এরপর দেখো 6 নম্বর প্রশ্ন, 6 নম্বর প্রশ্ন হবে ফসফেট, ঠিক আছে, এখানটায় কি হবে ফসফেট। এরপর তো রয়েছে তোমার 7 নম্বর প্রশ্ন, এই 7 নম্বর 2 7-এর প্রশ্নের সঠিক উত্তর হবে দেখো সত্য এবং মিথ্যা জিজ্ঞেস করেছে, তাহলে প্রথমেরটা তোমার এই প্রথমেরটা হয়ে যাবে মিথ্যা, ঠিক আছে, মিথ্যা। এরপর পরে যেটা রয়েছে সেটা হয়ে যাবে তোমার মিথ্যা। এরপর 9-এর দাগে 2-এর 9-এর দাগে হবে এটা তোমার সত্য হবে, আবার 10-এর দাগেরটা হবে তোমার সত্য, 11-র দাগেরটা তোমার হবে সত্য এবং 12-র দাগেরটা হবে তোমার সত্য, ঠিক আছে। এরপর দেখো এদিকে তোমাদের মিলাতে বলেছে ক স্তম্ভ এবং খ স্তম্ভ তোমাদের মেলাতে বলেছে। এখানে প্রথম যে আছে অ্যাড্রেনালিন, এটার সঠিক উত্তর হবে চ, অর্থাৎ এটার সঠিক উত্তর এইখানে হৃদস্পন্দ হার্ট উৎপাত এই জায়গায়, ঠিক আছে। এরপর রয়েছে স্বপরাগ যোগ, এটার উত্তর হবে দেখো ঘয়েরটা হবে বাহকের প্রয়োজন নেই, ঠিক আছে। এরপর রয়েছে ফুলের অবস্থান কাক্ষিক, এটা সঠিক উত্তর হবে ছ, ছ কোথায় আছে দেখো, ছ আছে তোমার এইখানে প্রকট বৈশিষ্ট্য। এরপর রয়েছে তোমাদের গরম তরল স্যুপ, এটা উত্তর হবে অপশন তোমার ঘ, কি হবে অপশন খ, বিজ্ঞানী হ্যালডেনের মতে। এরপর SMC, এটা হবে অপশন ক হবে, অর্থাৎ অপশন নয়, এর দাগ নম্বর ক, ঠিক আছে। এরপর অস্থির ভঙ্গুরতা, এটার উত্তর হবে দেখো এখানটায় দেওয়া আছে উঁয়ারটা মানব বিকাশের পার্থক্যের দশা, ঠিক আছে। এরপর রয়েছে দেখো পরের প্রশ্ন, পরের প্রশ্নে আছে এইখানে 2-এর 19 দাগে বিসদৃশ্য শব্দটি বেছে লেখো, এখানে সঠিক উত্তর হবে এইটা ADH, ঠিক আছে। এরপর 2-এর দাগের 20-এর প্রশ্ন দেখো, 2-এর 20, এটা হবে তোমার উদ্ভিদের মুকুল ও বীজের সুপ্ত অবস্থায় ভঙ্গকারী হরমোনটির নাম কি? উত্তর হবে জ্যাব্রেলিন, ঠিক আছে। এরপর রয়েছে 21 দাগে, 21 দাগের এই অপশন জায়গায় কি উত্তর হবে? উত্তর হবে থাইমিন। কী হবে দেখো এখানটায় থাইমিন, এই জায়গায় হবে থাইমিন। দেখো 22 দাগের বর্ণ অন্ধতা ও হিমোফিলিয়ার জন্য দায়ী জিন দুটির মধ্যে পার্থক্য কী? তাহলে 2-এর 22-এর উত্তর হবে দেখো এক্স ক্রোমোজোমে বাহিত প্রচ্ছন্ন জিন হোমোজাইগাস অবস্থায় লক্ষণ প্রকাশ পায়, ঠিক আছে। এরপর 2-23 সংযুক্ত কানের লতির বৈশিষ্ট্য ও জীব মোড়ার ক্ষমতা নিয়ন্ত্রণকারী জিন দুটির মধ্যে পার্থক্য কী? 2-23 দেখো প্রচ্ছন্ন জিন এবং প্রকট জিন। এরপর রয়েছে তোমার 24, ঠিক আছে, সুন্দরীর পাতার ত্বকে অবস্থিত লবণ গ্রন্থির ভূমিকা কী? 24 দাগে সুন্দরী গাছের দেহে অতিরিক্ত লবণ নির্গত করে উদ্ভিদ দেহকে স্বাভাবিক রাখে। এরপর দেখো 25 দাগের প্রশ্ন, নিচে চারটি বিষয়ের মধ্যে কোনটা তোমাকে বাছতে হবে। এখানে তোমার 25 দাগের প্রশ্নের সঠিক উত্তর হবে এই যে এখানে ব্রাঙ্কাইটিস, ঠিক আছে। এরপর দেখো 26 দাগে কি আছে তোমাদের কুমির সংরক্ষণে গৃহীত প্রজেক্ট, এখানে এইটা নিচে তোমার হয়ে যাবে প্রজনন, ঠিক আছে, প্রজনন। তাহলে সমস্ত SAQ প্রশ্নের উত্তরগুলো বলে দিলাম। এরপর বাকি প্রশ্নগুলো তোমরা একবার দেখো, এগুলো দুইয়ের দাগের প্রশ্ন সব, ঠিক আছে। এরপর আবার এখানে রয়েছে অনেকগুলো প্রশ্ন।